হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে জানাই ওয়েলকাম। তো আমি এখন রিলস বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো দেখো আজ
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমি কোথায় রিলস বানাই। তো সেই জায়গাগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো আমি সবসময় রিলস বানাই আমাদের বাড়ির আশেপাশে, চারপাশে। যেমন এই যে এই জায়গাটা আমাদের বাড়ির সামনে, তো এই জায়গাতেও আমি রিলস বানাই। আর সামনে দেখতে পাচ্ছ রাস্তা আছে, খুব সুন্দর একটা রাস্তা আছে। তাও কিন্তু আমি রাস্তায় রিলস বানাই না, কেননা লোকজন দেখে, নানান লোকে নানান কথা বলে, তো তার জন্য আমি রাস্তায় রিলস বানাই না। আর মানুষ দেখলেও হাসাহাসি করে, যার জন্য আমি বানাই না। যার জন্য আমি আমাদের বাড়ির আশেপাশে রিলস বানাই। আরও একটা জায়গা আছে, তোমাদেরকে দেখাই। যেমন এই জায়গাটা, এই জায়গাটাতেও আমি রিলস বানাই। এই একটা জায়গা, এখানেও কিন্তু আমি রিলস বানাই। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইড। তো এখন আমি রিলস বানাবো, যার জন্য আমি রেডি হয়ে গেছি। তো বন্ধুরা, টাটা, আজকের মতন এই ভিডিওটা।